আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। প্রিয় উপস্থিতি, আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ জাজিরা থানা শাখা অঙ্গ সংগঠন সহ আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের ধারাবাহিকতায় বারবার আমরা সেই অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে এই বাংলাদেশকে পরিচালনা করতে হয়েছে। ঠিক একই ধারাবাহিকতায় 47-এ যুদ্ধ করে ভারত থেকে এই দুই পাকিস্তান আলাদা হয়েছে। 1971 সালে সেই পাকিস্তান থেকে এই পূর্ব বাংলাকে যুদ্ধের মাধ্যমে, দীর্ঘ 9 মাস যুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশের মানচিত্র নামে একটি মানচিত্র হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা আবার দেখেছি যে বাংলাদেশের ভিতরে আবার এমন এক সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, যার কারণে বাংলাদেশের মানুষ আবার চেয়েছিল যে এই বাংলাদেশে এভাবে চলতে পারে না, আবার স্বাধীনতার প্রয়োজন। এজন্য বৈষম্যের বিরুদ্ধে তারা যুদ্ধ করে আবার স্বাধীনতা এনে দিয়েছে। আমরা বারবার রক্ত দিয়েছি, মা বোনদের ইজ্জত দিয়েছি, এদেশের সম্পদ লুট হয়েছে, কিন্তু আমরা শান্তি এবং সুফল ভোগ করতে পারিনি। আমরা আগামীতে এমন ন্যায়নিষ্ঠ ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে চাই, যাতে করে আর বাংলার জমিনে 47 না ঘটে, বাংলার জমিনে 1971 না ঘটে, বাংলার জমিনে 24 না ঘটে, এরকম এক ব্যবস্থা আপামর জনতার কাছে জোরালো দাবি রইল। প্রিয় উপস্থিতি, পাক হানাদার বাহিনী 25শে মার্চ বাংলার জমিনের উপরে দুর্বৃত্তের মতো যুদ্ধ করেছে, সাধারণ মানুষের উপরে নির্মমভাবে হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ ঢুকিয়েছে, যার কারণে বাংলাদেশের সাধারণ জনতা, আপামর জনতা, নেতৃবৃন্দ একযোগে স্লোগান দিয়েছে, আমরা আর পাকিস্তানের সাথে থাকবো না, বৈষম্যকারীদের সাথে থাকবো না। তারা দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 1971 সালের 16ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে 91,634 জন পাক হানাদার বাহিনী বাংলার আপামর জনতার কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের মানুষ ধৈর্য ধরে ধরতে ধরতে এমন এক সময় আসে, ধৈর্যের বাঁধ যখন ছিঁড়ে যায় তখন তারা রুখে দাঁড়ায়। কথা ঠিক কিনা?
যেটা আমরা 47-এ দেখেছি, 1971 সালে দেখেছি, 24-এর গণ অভ্যুত্থান দেখেছি। আবারও যদি বাংলার জমিনে কেউ বৈষম্য তৈরি করতে চায়, তাহলে বাংলার জমিনের আপামর জনতা প্রস্তুত রয়েছে আবার সেই বৈষম্যকে দূরীভূত করার জন্য, চাঁদাবাজকে দূরীভূত করার জন্য, অন্যায় অবিচারকে বাংলার জমিনে নির্মূল করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আগামীতে যাতে একজন ন্যায়নিষ্ঠ মানুষকে আমরা সংসদে নিতে পারি, যাতে করে আমাদের মা বোনদের ইজ্জত আর না হরণ হয়, আমাদের ভিতরে চাঁদাবাজি বেড়ে না যায়, আমাদের ভিতরে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, এর জন্য আমরা আবারও চেষ্টা করব যাতে সংসদীয় আসনগুলি যাতে আমাদের ন্যায় ইনসাফ ভিত্তিক মানুষের হাতে যায়, তাহলে আর রক্তক্ষরণ হবে না, চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, 1971 ঘোষণা হবে না, 24 গণপ্রতিরোধ হবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামীতে সংসদীয় আসনগুলিতে ন্যায় ইনসাফ ভিত্তিক ব্যক্তিদেরকে পাঠাই, তাহলেই বাংলাদেশের সুফল বয়ে আসবে। এই আশা ব্যক্ত করে সকল শহীদদেরকে, 71 সালে যারা শহীদ হয়েছেন, গণ অভ্যুত্থানে 24-এ যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা এখনো অসুস্থতা অবস্থা রয়েছে তাদের শেফা সুস্থতা কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।